আসসালামু আলাইকুম viewers, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। গাজীপুর সিটি কর্পোরেশনের চাকরির একটি বিশাল নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি সাত মে দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। এখানে প্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী। এখানে মোট দুইশো জন নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা হরিজন সম্প্রদায়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর হচ্ছে নিরাপত্তা কর্মী, এখানে তিরিশ জন নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারছেন। যারা অভিজ্ঞতা আছেন অভিজ্ঞ আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বর হচ্ছে পরিবহন, এখানে মোট চল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারছেন। যারা অভিজ্ঞতা সম্পন্ন আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর হচ্ছে চার নম্বর হচ্ছে ইলেকট্রনিক ইলেকট্রিক্যাল মেকানিক্যাল কর্মী, এখানে মোট তিরিশ জন নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারছেন। যারা অভিজ্ঞতা সম্পন্ন আছেন তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। পাঁচ নম্বর হচ্ছে পাম্প অপারেটর, এখানে মোট তিরিশ জন নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা প্রার্থী যারা আছেন তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। ছয় নম্বর হচ্ছে ডাক বিতরণ, এখানে বিশ জন নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো এখানে যারা আবেদন করতে চান তাদের আগ্রহী প্রার্থীদের আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নম্বর ইত্যাদি সুস্পষ্টভাবে উল্লেখ করে আগামী বিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা বিকাল চারটার মধ্যে আবেদনপত্রটি ডাকযোগে অথবা সরাসরি মেয়র গাজীপুর সিটি কর্পোরেশন বরাবর পৌঁছাতে হবে। প্রার্থীর বয়স বিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীর দরখাস্তের সাথে নিম্নলিখিত কাগজপত্র দাখিল করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত সনদপত্রের অনুলিপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্বের প্রমাণস্বরূপ স্থায়ী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলরের নিকট হতে নাগরিকত্ব সনদপত্র, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, এইগুলো লাগবে। তো এখানে নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো যারা আবেদন করতে চান অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন করবেন। আপনারা আবেদন করার জন্য যে কাগজপত্রটি জমা দিবেন অবশ্যই সঠিক তথ্য সহ এগুলো দিবেন। কোনো ভুল তথ্য, অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ তথ্য দিয়ে আপনারা যদি দেন তাহলে এই আবেদনটা সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। তো এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে, তো এগুলো অবশ্যই বিস্তারিত পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।